সেই ভিডিও নেট দুনিয়ায় আলোচনার ঝড় তুলেছে। ভিডিওতে দেখা যায়, সামান্য বিষয় নিয়ে নিজের মায়ের গায়ে হাত তোলে এক যুবক। শুধু তাই নয়, মাকে বাসা থেকে বের করে দেওয়ার চেষ্টা করছিল সে। এমন নির্দয় হৃদয়বিদারক দৃশ্য দেখে অনেকেই অবাক হয়েছেন। কিন্তু মুহূর্তেই হাজির দুই যুবক। হাত তোলায় ছেলেকে দিল উচিত শিক্ষা। বাড়িতে পারলাম আছে। হঠাৎ হাজির দুই যুবক ছেলেটিকে প্রশ্ন করেন, কেন মায়ের গায়ে হাত তুলেছে এবং কেন তাকে ঘর থেকে বের করে দিচ্ছে। কিন্তু ছেলে বিন্দুমাত্র অনুতপ্ত না হলে ক্ষোভে ফেটে পারেন ওই দুই যুবক। এক পর্যায়ে সেই ছেলেকে শায়েস্তা করতে শারীরিকভাবে শাসন করেন। ঠিক আছে, ঠিক আছে, কিছু জয় ভিতরে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়। অনেকেই দুই যুবকের সাহসিকতাকে প্রশংসা করছেন। কেউ বলছেন মায়ের প্রতি অবমাননার জবাব এমন শক্তভাবেই দেওয়া উচিত। তবে আবার কেউ কেউ বলছেন আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়। ঘটনাটি আসলে কোন অঞ্চলের তা স্পষ্টভাবে জানা যায়নি, কিন্তু ভিডিওটি মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। নেটিজেনদের মন্তব্যে কেউ বলছেন এমন সন্তান থাকা অভিশাপ, আবার কেউ বলছেন মায়ের দোয়া ছাড়া জীবনে শান্তি আসে না। সব মিলে ভিডিওটি এখন নেট দুনিয়ায় আলোচিত বিষয়।